প্রচণ্ড দৌড়লাম, দৌড়ে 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 গিয়ে কিন্তু ট্রেনটা ঠিক পেয়ে গেলাম। কিন্তু যাই হোক, আমি কিন্তু লেডিস অবধি পৌঁছতে পারলাম না, তাই জেনারেল কামরাতেই উঠে পড়লাম। অনেকটা দৌড়েছি, প্রচণ্ড হাঁপিয়ে গেছি। বেশ একটু কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরেই একজন আমাকে বললো কি, ঠিক আছে আপনি এখানে বসুন। তা বেশ ভালোই হলো, আমি একটু বসে পড়লাম। তা দুটো চারটে স্টেশন যাওয়ার পরই একজন ভদ্রমহিলা আমার সামনের দিকে এগিয়ে এলেন, এসে আমার সামনে এসে দাঁড়ালেন। যাই হোক, কিছুক্ষণ সে দাঁড়িয়ে থাকার পর আমাকে বলল যে তুমি একটু উঠে আমাকে বসতে দাও না গো, আমি না পায়ে ব্যথায় দাঁড়িয়ে থাকতে পারছি না। তা আমি কিছু না বলে কিছু না ভেবে আমি উঠে দাঁড়িয়ে পড়লাম যে ঠিক আছে, উনি বয়স্ক মানুষ, উনিই বসুক, ঠিক আছে আমি একটু দাঁড়িয়ে যাই। তো যাই হোক, উনি বসে বসে আমার সঙ্গে এটা ওটা সেটা গল্প করছে। তা তারপরে দেখি উনি ওনার ছেলের সঙ্গে গল্প করছে। তাই যাই হোক, আমাকে বললো যে তুমি কোথায় থাকো, কেমন, কি করছো, এই সমস্ত জিজ্ঞেস টিজ্ঞেস করলো। তা তারপর দুটো তিনটে স্টেশন পরে দেখলাম ওনার ছেলে নেমে গেল। তা আমি বললাম আপনি আপনার ছেলের সঙ্গে নামলেন না? তো বলছে না না, তুমি যা বলেছো ও আমার ছেলেই বটে, কিন্তু যাই হোক ও আমার মানে গর্ভের সন্তান না হলেও ও কিন্তু আমার সন্তানই, ও আমার ছেলেই। আসলে তোমার কাছে বলি কথাটা, ওর সঙ্গে আমার মেয়ের একটা সম্পর্ক ছিল, বেশ কয়েক বছর ধরে ওরা দুজন একসঙ্গে থাকতো। ও আমার বাড়িতে খুব যেত, ওকে আমি ভীষণ ভালোবাসতাম। ও অনেক কিছু খেতে ভালোবাসে, ও যা যা ভালোবাসে আমি ওগুলো ওকে সেই সব খাবারগুলোই করে দিতাম। যা পরতে ভালোবাসে, যে ধরনের ড্রেস পরতেও ভালোবাসে, আমি ওকে সেগুলো কিনে দিতাম। আর ওকে সত্যিই আমি আমার ছেলের মতোই ভালোবাসতাম। এমন একটা সময় হয়ে গেছিলো যে আমার মেয়ের থেকে ওকে আমি বেশি ভালোবেসেছিলাম, ওকে যা ও যেন আমার নিজের ছেলেই হয়ে গেছিলো। তো যাই হোক, ওরা চার বছর মতো দুজনে একসঙ্গে ছিল। তারপরে কিন্তু ওদের মধ্যে একটা কী হয়েছিল সেটা আমি আজও জানি না। মেয়েকেও জিজ্ঞেস করেছি কী হয়েছে ওর সঙ্গে, কেন তুই এখন কথা বলিস না, কেন সম্পর্কটা রাখলি না? মেয়েও যেমন কিছু বলে না, ওকেও জিজ্ঞেস করলে ও কিছু বলে না। তবে মেয়ে কিন্তু আমাকে বারবার বলেছে ওর সঙ্গে তুমি কোনো কথা বলবে না, সম্পর্ক রাখবে না। কিন্তু যাই হোক, আমি কিন্তু ওর সঙ্গে ফোনে যোগাযোগটা খুব সুন্দরভাবে রেখে দিয়েছি। যেমন ও আমার, যে আমার মেয়েটা যেমন আমার মেয়ে, ও তেমন আমার ছেলে, এটাই আমি ভেবে নিয়েছি। তবে আমি কিন্তু আমার মেয়েকে বলি না যে আমি ওর সঙ্গে কথা বলি, দেখা করি, বা ওর সঙ্গে আমার সুন্দর একটা সম্পর্ক আছে, এটা কিন্তু আমার মেয়ে জানে না। তো ও ভালো একটা চাকরি পেয়েছে, তাই আমাকে ওর খুব ইচ্ছা করেছে একটা ঘড়ি কিনে দেবে। আর ও জানে আমি ঘড়ি পরতে ভীষণ পছন্দ করি, তাই সেই জন্যই ওর সঙ্গে আমি এসেছিলাম। আমি এখানে এসেছিলাম, ও এসেছিলো। এই যে দেখো, এই ঘড়িটা আমাকে কিনে দিয়েছে, বেশ দামি একটা ঘড়ি কিনে দিয়েছে ওনাকে। তা আমি বললাম ও আছে এরকম ব্যাপার। আমি বললাম এখন তাহলে আপনার মেয়ে কি চায় না ওকে? বলছে না না, আমার মেয়ে এখন যে অন্য কোনো রিলেশন আছে সেটাও কিন্তু নয়, কিন্তু যে ওদের দুজনের মধ্যে কোনো সম্পর্কটা আর নেই, শুধু আমার সঙ্গে এখন আমি ছেলে হিসেবে ওর সঙ্গে সম্পর্কটা রেখেছি। আমি বললাম বেশ ভালো, খুব ভালো লাগলো। কিন্তু সে বললেন যে যার সঙ্গে যাকে নিয়ে ওর সঙ্গে আমার সম্পর্ক ছিল আজ তার সঙ্গে ওর কোনো সম্পর্ক নেই। এটাই খুব কষ্টের আর এটাই খুব দুঃখের। তবে যাই হোক, ও যেহেতু আমার ছেলে হয়ে গেছে আজকে পর্যন্ত, তাই আমি ওকে ভীষণ ভালোবাসবো। আমি যতদিন বাঁচবো আমার মেয়েকে আমি না জানিয়ে ওর সঙ্গে এই সুন্দর সম্পর্কটা রাখবো। আর সত্যি কি গর্ভে হলেই কি সে ছেলে হয়, গর্ভে না হলে সে ছেলে হয় না। ও আমার ছেলে, ওকে আমি ভালোবাসি, আর ও আমাকে অনেক ভালোবাসে, অনেক শ্রদ্ধা করে। ওকে যতবার জিজ্ঞেস করেছি কেন তোর সঙ্গে কি হয়েছে, ও কিছু বলে না, ও কিছু বলে না। ওদের সম্পর্কটা ঠিক এভাবেই ভেঙে গেল। যাক, আমি সম্পর্কটা রাখবো, আর আমি যতদিন বাঁচবো আমরা দুজন মা ছেলে হয়েই থাকবো।